আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো। এই যে আমার ময়না পাখিটা, বলো আসসালামু আলাইকুম দাও তো। এই যে, এই যে আলিজে, আলিজে, লুক, আন্টিদেরকে সালাম দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও, একটা দমক দিয়ে দাও, নয়তো একটা দমক দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও। দাও না, কথা শুনবে না। তুমি একটা দমক দিয়ে দাও, নয়তো একটা হাসি দাও আন্টিদেরকে, একটা হাসি দিয়ে দাও না আলিজে। ওকে, মাম্মাকে একটা হাসি দাও। মাম্মা তো একটা পেয়া দাও তো, একটা পেয়া দাও আলিজে, আলিজে। ও বাবা, একটা পেয়া দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও তো আন্টিদেরকে, একটা হাসি দিয়ে দাও। বলো আমি অনেক বেশি দুষ্ট, আমি কারো কথা শুনি না। তুমি কি খাচ্ছ দেখি মাম্মি, দেখি তুমি কি খাচ্ছ আলিজে, আলিজে। সবাই আমার ময়না পাখিটার জন্য দোয়া করবেন মাশাল্লাহ। তো সবাইকে বলতেছি তোমার জন্য দোয়া করতে, তুমি তো অনেক বেশি দুষ্ট। হ্যাঁ, সবাইকে বলছি যে আলিজে অনেক বেশি দুষ্ট, কিন্তু দেখলে মনে হয় যে কিচ্ছু বোঝে না, কিন্তু অনেক বেশি দুষ্ট। মানে আমাকে এক মিনিটও বসতে দিবে না, ও এত অস্থির থাকে। ওকে ওকে, কি চাও আর কি চাও? যে আমার চুলে ধরবে, দাঁড়াবে, তুমি কি চাও বলো, মাম্মাকে বলে দাও, মাম্মাকে বলো তুমি কি চাও। মাম্মিকে বলো না তুমি কি চাও, কি চাও? আলিজে, আলিজে। গরুর মাংস দিয়ে আজকে লাউ রান্না হবে। লাউটা কিন্তু একবারে ফ্রেশ ছিল ভাইয়ার কাছে।
ভাইয়া সকাল সকাল মাংস নিয়ে আসছে।
ভাইয়া আবার মাংস নিয়ে আসছে সকালবেলা। মাংসটা অনেক সুন্দর,
ফ্রেশ। লন্ডনে থাকার সুবিধা হচ্ছে এভরিডে ফ্রেশ মাংস পাওয়া যায়।
সবকিছু ফ্রেশ খাওয়া যায়। তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আমার অবশ্য হাতের গরুর মাংসটা এত ভালো হয় না, খোকির হাতেরটা অনেক বেশি ভালো হয়। শুভশ্রী অনেক বেশি পছন্দ করে খোকির হাতেরটা। কালারও সেরকম আসছে। আমাদের গরুর মাংসের কারি কিন্তু হয়ে গেছে লাউ দিয়ে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর হয়েছে। দেখেই মনে হচ্ছে অনেক বেশি মজা হবে। আলিজে,
নো, এই যে দেখছো,
তুমি যে পড়ে গেছো। ওকে, কান্না করতে হবে না,
বড় বোন এখানে বসে আছে।
কান্না করতে হবে না তুমি।
এই নো, আরে
ও ওকে, তুমি বসো, উঠে বসো আলিজে, উঠে বসো আলিজে।
আদা রসুন বাটা, তাই না?
না, আদা রসুন
বেশি দিতে হয় না, বেশি দিলে আবার স্মেল করবে, অল্প দিলেই হয়। তন্দুরি যেভাবে রান্না করবেন সেভাবে মজা হয়ে যায়।
হ্যাঁ, খোকিরটা জিসাপুরটা একটু বেশি মজা হয়।
তাই সয়া সস দিলাম, তো ব্ল্যাক পেপার। আসলে করতে করতে আন্দাজ হয়ে গেছে, এখন আর ওরকম মেপে টেপে দিতে হয়। লবণ দিছিলাম,
না,
দেখি পারফেক্টই হয়। একটু জিরা দেই, যেহেতু আমরা এশিয়ান, তো মুরগির গন্ধটা থাকে না, জাস্ট অল্প একটু দিলাম। হেপির অনেকদিন খাওয়াই না তো, সেজন্য ভাবলাম আজকে ঝাল খাবা?
একটু ঝাল ঝাল। হুম।
ওকে, মরিচ, ব্ল্যাক পেপারও দিছি অবশ্য।
তুমি খাবা আলিজা?
আর একটু অয়েল দিয়ে দিব। ম্যারিনেট করে 2 ঘন্টা রেখে দিব, তারপর ইভিনিংয়ে আমরা করব।
ওকে, মশলাটা ঢুকবে ভালো করে।
দিতেছি। আর যদি লেমন থাকে, লেমন তো অবশ্যই দিতে হবে। আমি লেমন ফেলে দিছি, সেজন্য নাই। সো ইয়োগার্ট দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে ফেলি। তান্দুরি স্পাইস দিব, তান্দুরি স্পাইস দেওয়া হয়। বাংলাদেশেরটা আজকে ইউজ করতেছি। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম এয়ার ফ্রায়ারে, দুইটাতে দিয়েছি। দেখি কি অবস্থা। আচ্ছা, আমি এটা রোস্টে দিয়ে দিছি, তাহলে নিজে নিজে মিনিট চলে আসে, কত মিনিট দরকার।